অষ্টম শ্রেণীর তিন ছাত্রী পরীক্ষা দিতে গিয়ে নিখোঁজ, 4 দিনেও মিলল না খোঁজ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হাবড়া এলাকায়। নিখোঁজ ছাত্রীরা হল মাম গাইন 13 বছর, সিমরান প্রজাপতি 14 বছর ও স্নেহা দেবনাথ 14 বছর। প্রত্যেকেই হাবড়া কামিনী কুমার গার্লস হাই স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী। প্রত্যেকেই চলতি মাসের 1 তারিখ স্কুলে পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যে বের হয়, তবে তারা পরীক্ষা দেয়নি এবং আশ্চর্যজনকভাবে উধাও হয়ে যায়। স্নেহার বাড়ি অশোকনগর থানা এলাকায়, মাম ও সিমরানের বাড়ি হাবড়ায়। পরিবার প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন। পুলিশ তদন্তে নেমে মোবাইল ট্র্যাক করে তিন ছাত্রীকে উদ্ধার করতে সক্ষম হয়। মঙ্গলবার রাতে হাবড়া থানায় নিয়ে আসেন তাদের পুলিশ। পরিবারের পক্ষ থেকে প্রশাসনকে ধন্যবাদ জানিয়ে পরিবারের কাছ থেকে জানা যায় যে রাসমেলা উপলক্ষে বেরিয়েছিল তিন বান্ধবী, পথ ভুলে যাওয়ার কারণে ফিরতে পারেনি বাড়িতে। এমনই কথা জানা গেলে এক ছাত্রীর বাবার কাছ থেকে।
অবশেষে তিন ছাত্রী উদ্ধার এবং এক ছাত্রীর বাবা আপনি, কি বলবেন প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবেন?
প্রথমত আমাদের এমপি, চেয়ারম্যান, আমাদের মিডিয়া ভাইরা যা সহযোগিতা করেছে তাদের জন্য খুব ধন্যবাদ। এদের জন্য আমরা আমাদের ঘরের মেয়েকে খুঁজে পেয়েছি।
কখন কিভাবে প্রশাসনের কাছ থেকে খবর পেলেন যে কি খবর পেলেন?
আমি আমার দাদা ফোন করেছিলেন, বললো যে এরকম একটা সন্দেহ পাওয়া গেছে, তা চলে এসো।
হুম। হুম। কি কারণে ওরা নিখোঁজ হয়েছিল বা কিছু জানতে পারলেন?
আমি এটুকু জেনেছি যে ওরা ঘুরতে বেরিয়েছিল কোন রাসমেলায়, তো ওরা ওখান থেকে পথ ভুলে গেছিলো।
পথ ভুলে গেছে।
হুম।
পরীক্ষা না দিয়ে ঘুরতে গেল,
এবার সেই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, ওটা এখনও আমি জানি না। ওটা
মেয়েকে কি হাতে পেয়েছেন?
এখনও আছে, দেবে হাতে।
মেয়ের সাথে একটি ছেলেকে উদ্ধার করা হয়েছে, মানে তাকে কেন আনা হয়েছে?
সেই সম্বন্ধে আমি এখনও কিছু জানি না, শুনিনি।
কি একদম খাওয়া ঘুম বন্ধ হয়েছিল আপনার?
একদম এই 5টা দিন যে কীভাবে গেছে সে আমি জানি।
কি নাম আপনার?
তারক প্রজাপতি।
কামিনী কুমারের মতো স্কুলের নাম করা স্কুলের তিন ছাত্রী নিখোঁজ ছিল এবং 1 তারিখে নিখোঁজ হয়, আজকে উদ্ধার হলো। আর কি বলবেন প্রশাসনের ভূমিকা? খবর পেয়েই একদম থানায় চলে এলেন।
হ্যাঁ, আমরা 1 তারিখে মিসিং হয়ে যায়। আমরা 1 তারিখ রাত্রেবেলায় আইসি সাহেবের কাছে ছিলাম হাবড়া থানায়, এবং 2 তারিখেও স্যারকে আবার জানানো সত্ত্বেও স্যার পুরোপুরি স্টেপ নিয়েছেন এবং বলেছে আমরা উদ্ধার করার জন্য খুব আগ্রহী এবং চেষ্টা করছি, আপনারা আমাদের সময় দিন। তা আজকে সকালবেলা খবর এসছে যে রানাঘাটের ওদিক থেকে ওই হচ্ছে আপনার ভিন জেলা থেকে ওখানে টাওয়ার লোকেশনে খবর পেয়ে যায়, মানে জানতে পারে টাওয়ার লোকেশনে, এবং পুলিশকে উদ্ধার করে নিয়ে এসছে।
একদম ভিন জেলা থেকে।
এর জন্য হাবড়া থানাকে আমরা অশেষ অশেষ ধন্যবাদ জানাই।
কি বলবেন এই প্রশাসন?
হাবড়াবাসী হয়ে হাবড়া থানাকে খুব অসংখ্য ধন্যবাদ জানাই যে তিন পরিবারের তিনটে মেয়েকে উদ্ধার করে নিয়ে এসছে।
শুধু কি তিন পরিবারের মধ্যে এই চিন্তা ছিল নাকি আপনাদের?
না না, হাবড়াবাসী সবার এটা আতঙ্ক হয়েছিল এবং স্কুল থেকে বেরোনোর পরে এরা নিজেরাই শুনতে পেলাম যে মানে পুলিশ মারফত দিয়ে নিজেরাই স্বেচ্ছায় গেছে,
কি বলবেন অভিভাবক অভিভাবকদের উদ্দেশ্যে কি বলবেন, যারও চোখে চোখে রাখা উচিত?
যার জন্য মানুষ শোনার পরে এবার অভিভাবকদের উদ্দেশ্যে বলবো, তারা তাদের মেয়েদের পেয়েছে, এবার পুলিশ যাচাই করছে, দেখা যাক কী রেজাল্ট আসে।
এক যুবককেও ধরে নিয়ে আসা হয়েছে।
এক যুবককে ধরে নিয়ে এসছে। হ্যাঁ, আশা করি পুলিশ যেভাবে ভূমিকা পালন করছে এর তথ্যটা টোটালটাই পাওয়া যাবে।
কি নাম আপনার?
আমার নাম তারক দাস, INTTC কার্যকরী সভাপতি, হাবড়া।
এই যে আপনার তিন ছাত্রী যে নিখোঁজ হয়েছিল, তার ভিতরে আপনি এক ছাত্রীর মা, তিন ছাত্রী উদ্ধার হয়েছে, আর কি বলবেন মা হিসাবে?
আমি হিসেবে আমার মেয়ে এসছে, এতেই আমি ইয়ে। কিন্তু এতদিন আমি খাওয়া দাওয়া কিছুই হয়নি, মেয়ে কোথায় ছিল তাও বলতে পারছিলাম না, আমি জানি না, কিন্তু মেয়ে এসছে এটাই আমার অনেক।
কোথা থেকে পাওয়া গেছে মেয়েকে কিছু জানেন?
আমি এখনো জানি না, আমি সবে খবর পেয়ে এসেছি। আমি ছিলাম অশোকনগর থানাতে।